তুমি কি খাচ্ছ সিরাত? রুটি খাচ্ছ সকাল সকাল? সকাল সকাল তোমার দাঁত হয়ে গেছে? সিরাতের দুইটা দাঁত বের হয়েছে, আর এখন বসে বসে লুটি খাচ্ছে। আর আয়াতের অবস্থা খারাপ, আয়াতের অবস্থা খারাপ।
আম্মু, সকালে আমার বাবা ডাক্তার কাছে নিয়ে গেছে, তারপরে আমার ভালো লাগতেছে না,
হ্যাঁ, তারপরে
বুঝলে, ভালো লাগতেছে না।
এই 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 মারলি কে?
তারপরে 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 আমি
এই তুই বাইরে মারলি কে?
তারপরে আমি
জানলা রেলিং এ ধরে লটকি পারতাছে। সিরাত, বিছানা গুছাচ্ছ? এই যে সিরাতে অর্ধেক রুটি খেয়ে এখানে ফেলে দিয়েছে। ওকে বলছি এই সবটুকু খাওয়ার জন্য, কিন্তু ও দুষ্টামি করতেছে। এই নাও, এই এখানে এখানে একটা
আম্মু দেখবে আম্মু,
প্যাকেট আছে, ওই প্যাকেটটা নেওয়ার জন্য এমন করতেছে দুষ্টু।
দেখবে আম্মু কি দেখাইতেছি। এই দেখো,
কি এটা?
দেখো
কি
কি এটা, কি আম্মু
তুমি বলো?
এটা কি বলতে পারছি না আমি।
ওয়াফার রোল।
ওয়াফালন, ওয়াফালন এটা কি করে?
হ্যাঁ, ওয়াফার রোলটা খায়,
এখানে কি আছে?
ওখানে ওয়াফার রোল আছে।
ও একটু খুলে দিই তো।
তাহলে সিরাতের একটু দাঁতটা দেখতে হবে, সিরাতের একটু দাঁত দেখতে হবে প্রথমে। এই তুমি যে ওয়াফার রোলটা খাবে, তোমার কি দাঁত হয়েছে? এমন করো, ই ই করো, ই করো, ই করো, ই। দেখি তো দাঁত। বন্ধুরা তোমাদেরকে দেখাবো সিরাতের দাঁত হয়েছে।
দেখবে
এই দেখছো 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 দেখছো, এই যে এই যে এই যে এই যে এই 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 সিরাতের দাঁত। দেখি তো সিরাত, এই যে ই
বাবা,
আ, দেখি দাঁতগুলা দেখি।
বাবা।
আমি এটা খুলে দাও তো,
এ দাঁত দাঁত দাঁত।
আমি এটা খুলে দাও তো।
Sirat Sirat,
আমার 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 আমার
তোমার কাকে কোনটা খুলে দেবো? এই এই পড়ে গেল Sirat, পড়ে গেছে।
আম্মু
কাকে কোনটা খুলে দেবো? আচ্ছা এটাকে তোমাকে খুলে দিই।
দেখতো ভিতরটা কেমন।
বন্ধুরা আজকে আয়াত খাবে ওয়াফার রোল। দেখো আমি ছিঁড়ে দেই, মোবাইল একটু ধরো তো, এভাবে এভাবে ধরো। আয়াত আজকে খেলো মজার ওয়াফার রোল। দেখেছো বন্ধুরা কতগুলো ওয়াফার রোল? এই যে আয়াত এখন কামড় দিবে, দেখি আয়াত। হুম হুম এই যে এই যে আ করো, আ করো, আ করো, আ এমন করো, এমন আ নাও, আ তাকাও, একটা একটা কামড় দাও, একটা এখানে মুখের ভিতর রেখে দাও, আমি একটা ছবি তুলি। ওয়াও কত ওয়াফার রোল! সিরা তো খাচ্ছে টুকাই টুকাই নিয়ে। দেখছো বন্ধুরা কত সুন্দর ওয়াফার রোল। আয়াত আজকে খেয়েছে ওয়াফার রোল। ইয়ে দেখি দাঁড়াও, আ করো, এই আ করো, এটা কামড় দেখাবে।
আরে এটা বাবা খাবে,
আরে আ করো, তুমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও। দাঁড়াও, এইভাবে থাকলে ছবিটা সুন্দর আসে। দেখি আব্বা তাকাও, তাকাও, আমার দিকে তাকাতে পারো না? এই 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 দুজনে মিলে ঝগড়া লেগে গেল।
আমার
আচ্ছা যাই হোক, আজকে এই পর্যন্ত, টাটা।